আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি বাংলাদেশ লিমিটেড, সংক্ষেপে যাকে বলে NPCBL, একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করছে 8 মে 2025 এবং বিজ্ঞপ্তিতে তারা কি বলছে দেখেন, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি বাংলাদেশ লিমিটেড নিয়োগে নির্মিত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। টোটালি 4টি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ ম্যানেজিং ডিরেক্টর, এখানে একজন লোক নেবে, বেতন সর্বসাকুল্যে 2,10,000 টাকা। এছাড়াও কোম্পানির যে সুযোগ সুবিধা দিয়ে আছে সেগুলো আপনি প্রাপ্য হবেন এবং বয়স অনূর্ধ্ব 55 ও 62 বছর এবং ন্যূনতম অভিজ্ঞতা সিনিয়র ম্যানেজিং পজিশনে অথবা অর্থাৎ ব্যবস্থাপনা পরিচালক, নির্বাহী পরিচালক, chief superintendent, chief engineer, additional chief engineer বা সমপর্যায়ে 1 বছরের অভিজ্ঞতা সহ নিউক্লিয়ার R&D organisation বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অথবা কম্বাইন্ড সাইকেল বা স্টিম টারবাইন পাওয়ার প্ল্যান্টে ন্যূনতম 25 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ স্টেশন ডিরেক্টর, পদসংখ্যা একজন, ন্যূনতম 57 বছর এবং মূল বেতন 1,78,800 টাকা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাই আপনি প্রাপ্য হবেন। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, চিফ সুপারিনটেন্ডেন্ট অথবা চিফ ইঞ্জিনিয়ার বা এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার বা সমপর্যায়ে 1 বছরের অভিজ্ঞতা সহ নিউক্লিয়ার R&D organisation বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অথবা কম্বাইন্ড সাইকেল বা স্টিম টারবাইন পাওয়ার প্ল্যান্টে ন্যূনতম 21 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদ চিফ সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব 55 বছর এবং বেতন সুবিধা দিয়ে পাবেন। মূল বেতন 1,46,400 টাকা। এছাড়াও কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারিং বা সমপর্যায় পজিশনে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা সহ নিউক্লিয়ার R&D organisation বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অথবা কম্বাইন্ড সাইকেল বা স্টিম টারবাইন পাওয়ার প্ল্যান্টের ন্যূনতম 18 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বরের যে পদ ডেপুটি চিফ সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা একজন, বয়স 48 বছর এবং মাসিক মূল বেতন 1,26,000 এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা ব্যবস্থাপক বা সমমানের বা উচ্চতর পজিশনে 5 বছরের অভিজ্ঞতা সহ নিউক্লিয়ার R&D organisation বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অথবা কম্বাইন্ড সাইকেল বা স্টিম টারবাইন পাওয়ার প্ল্যান্টে ন্যূনতম 16 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই 4টি পদে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য কি কি যোগ্যতা থাকবে প্রয়োজন, এখানে কি বলা আছে দেখেন, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা electrical engineering, electrical and electronic engineering, nuclear engineering বিষয়ে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং বা ডিগ্রি থাকতে হবে।
অথবা physics, applied physics, applied physics and electronics, chemist, applied chemist, chemical engineering, applied chemist and chemical engineering, nuclear engineering বিষয়ে এমএসসি বা 4 বছরের মেয়াদে বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো বিষয়ে পাবলিক পরীক্ষায় ন্যূনতম 5 স্কেলে 3 এবং 4 স্কেলে 2.5 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং মৌখিক ও লিখিত পরীক্ষা উভয় বাংলা ও ইংরেজিতে ভাষায় উৎকৃষ্ট যোগাযোগ দক্ষ থাকতে হবে এবং ইউনিকোড টাইপিং সহ বাংলা কম্পিউটার চালনায় এবং অনলাইন সিস্টেমে অভ্যস্ততা থাকতে হবে। এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন? চুক্তির মেয়াদ হবে 3 বছর, তবে পারফরমেন্স কর্তৃপক্ষের নিকট সন্তোষজনক বিবেচিত না হলে কর্তৃপক্ষ যে কোনো বিষয়ে সময় চাকরি অবসান করতে পারবে এবং কোম্পানির প্রয়োজন থাকলে এবং পারফরমেন্স কর্তৃপক্ষের নিকট সন্তোষজনক বিবেচিত হলে চুক্তি নবায়ন করা হতে পারে। এবং কর্মস্থল হবে NPCBL কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে এবং NPCBL এর চাকরিতে যোগদানের সময় যোগদানকারীকে এই মর্মে অঙ্গীকার দাখিল করতে হবে যে তিনি তার পদের বিপরীতে কোনো প্রশিক্ষণ গ্রহণ করার পর চুক্তির মেয়াদ পূর্তির পূর্বে স্বেচ্ছা চাকরি ত্যাগ করলেন তিনি NPCBL বা সরকার বা অন্য যে কোনো কর্তৃপক্ষ কর্তৃক তার প্রশিক্ষণ বাবদ ব্যয়কৃত সমুদয় অর্থ NPCBPL এর অনুকূলে পরিশোধ করতে বাধ্য থাকবে। তো এই পদগুলোতে আপনি কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন ফর্ম প্রয়োজনীয় তথ্য সহ প্রার্থীর স্ক্যান কপি ও ছবি স্বাক্ষর আপলোড করতে হবে এবং 20শে মে 2025 থেকে 4 জুন 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো npcbl.teletalk.com.bd। লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই ও প্রয়োজনীয় নিরাপত্তা ছাড়পত্র প্রাপ্তি সাপেক্ষে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না। এবং কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় আবেদনের বিষয়ে সংশ্লিষ্ট নিয়োগকর্তা কর্তৃক ইস্যুকৃত অনাপত্তিপত্র প্রদর্শন করতে হবে। তো এছাড়া আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পরে বুঝে শুনে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।